কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, ভালো আছেন? আপনার দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি, অনেক অনেক ভালো রাখছে আল্লাহ। তো দেখতেই পারছেন আজকে বিকেল বেলা একা একা হাইটে চলে যেতেছি, এদিকে মিরাজ ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। তো এদিকে বৃষ্টিতে ভিজে আমি আর মিরাজ ভাই চলে যেতেছি, একটা দরকার ছিল চৌরাস্তা। তো গাইস আজকের ব্লগটা কি নিয়ে হতে যাচ্ছে সবাই লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন অনেক মজা আছে, এনজয় হবে। সবাই দেখতে থাকুন লাস্ট পর্যন্ত। আর এদিকে হচ্ছে হেনার গেট, আমাদের হেনার বিয়ে আজকে দুই ভাই মিলে চলে যেতেছি আজকে চৌরাস্তা। কিন্তু গাইস কষ্টের বিষয় হচ্ছে আমরা মাঝ রাস্তা যাওয়ার পরে এমন বৃষ্টি নামছে যা বলারও বাইরে, পুরো দুজনই ভিজে পুরো একবারে সারখার। পরে তো বাসায় আসার পর শুভ ভাই আমাদের দেখে চিনতেই পারতেছে না, বলতেছে কি এই অবস্থা কেন তোমাদের। দেখতেই পারতেছেন আমার ক্যামেরার মাঝখানে ফুটে পড়ছে, তাই আর আমাকে বিশ্রে পাওয়া যাইতেছে। রাহাত রাতুল আজকে এই ব্লগের মধ্যে গাইস সবাই থাকছে, সবাই দেখতে থাকুন লাস্ট পর্যন্ত ব্লগটি। তো গাইস দেখতেই পারতেছেন ভিজে আমাদের অবস্থা পুরোই খারাপ। আমরা নিতে আসছিলাম, আমরা যার জন্য অপেক্ষা করতে করতে রাত বেজে গেছে নয়টা। সে আর কেউ না, আমার বোন আরো সে পার্লার থেকে আসছে গেছে আটটার দিকে। এদিকে রেডি হইতে হইতে বাইজে গেছে পুরো নয়টা, আমাদের যাইতে যাইতে এখন বাইজে যাইতেছে দশটা পুরোপুরি। যাই হোক আর কথা না বাড়ে এখন আমরা রওনা দিয়ে ফেলছি। প্রাইভেট কারে জায়গা হবে না দেখে আমি আর মিরাজ ভাই বাইক দিয়ে চলে যেতেছি।
মা গরিবের আলা বুঝ জ্বালান গাইছি।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম জামাই। দেখতেই পারতেছেন আমাদের জামাই হচ্ছে এটা। এদিকে এসে দেখি আলো আর রাতুল অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছিল আমাদের জন্য, সাথে ছিল মিলন ভাই, এদিকে পাবেল রাও এসে বসে রয়েছে সেই কখন থেকে। আর শুভের কথা কি বলবো, আমরা তো একসাথেই আসছি। আর আমার মিষ্টি বোনটা দেখতেই পাচ্ছেন দুষ্টবাণী করতেছিল, সে কিন্তু আমার সাথে এসে এদিকে আবার টাটা দিতেছে। রাতুল আর আলো গাছ সেই কখন থেকে অপেক্ষা করতেছিল আমাদের জন্য, অপেক্ষা করতে করতে গেছে পুরো কাহিল হয়ে গেছে। এদিকে সারাদিন শেষে আপু পার্লার থেকে বাসায় আসছিল, তাই আর খাবার সময় পায় না, শুভ ভাই নিয়ে এসে পড়লো। তাই দেখতেই পাচ্ছেন আপু খাইতেছিল আর আমরা ভালোবাসা দেখতেছিলাম এদিকে বসে। যাই হোক দোয়া করি ভাই বোনের ভালোবাসা সারা জীবন এরকমই থাকুক। তো গাইস আমরা সবাই যার জন্য অপেক্ষা করতেছিলাম রাহাত আর মিম আসতে অনেক লেট করছে। যাই হোক এখন আমাদের খাবার সময় হয়ে গেছে, এখন আমরা খাইতে বসে পড়লাম। সবাই তো সবাই ওয়াইফকে নিয়ে আসছে। যাই হোক গাইস আমি নুরসাদকে খুব মিস করতেছিলাম, I really miss you Nusrat. So guys আজকে হচ্ছে সারোয়ার ভাইয়ের ওয়াইফের সাত মাস হয়ে গেছে, তাই ছোটখাটো একটি আয়োজন করলো। গাইস এই জায়গায় রাখছিল সাতটা খাবার। যাই হোক গাইস এটার কথা বলে আর লাভ নাই, সবাই আমরা একটা একটা করে খাইতে খাইতে গেছি পুরোই শেষ করে ফেলছি। অনেক দুষ্টমানি করছি গেছে, অনেকদিন পর ভালোবাসার মানুষগুলো সবাই একসাথে হয়েছি, অনেক ভালো লাগছে। আর সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমাদের ভালোবাসা যেন সবসময় এরকমই থাকে। দেখতেছিলাম বসে বসে আমি সবাই আপুকে খাওয়াই দিতেছিল। যাই হোক এখন আমি এসে পড়লাম, আমার সাথে তো আর নুরসাদ আসে না, তাই আপুকে নিয়ে বসে পড়লাম। আমি এদিকে পায়েস খাওয়াই দিতেছিলাম আর আমার বোন আরো সে আরো খাওয়াই দিতেছে, এটা নিয়ে হাসাহাসি করতেছিলাম। আপুকে কি খাওয়াই দিব বুঝতে পারতেছিলাম। যাই হোক আপুকে একটা আম দিয়ে আমি আইসা দেখতেই পারতেছেন গান বাদিয়ে আমার বোন এদিকে লিপসিং করে ফেলতেছে। যাই হোক বোন টিকটকার বলে কথা। এখন গাইস বাজে প্রায় বারোটার মতো, এখন আমাদের কেকটা কাটা যায়। এই কেকটা কিন্তু আপু নিজের হাতে বানাইছে। গাইস আপুর কেক এত মজা কখনো আমি বলে বোঝাতে পারবো না। গাইস আপনারা যাদের কেক লাগবে সবাই নিয়ে নেবেন আপুর পেজ থেকে, ড্রিম কেক বাই ফারিয়া, অনেক মজা, সবাই একবার নিয়ে হয়তো দেখতে পারে। গাইস দেখতেই পারতেছেন সবাই ক্যামেরা নিয়ে চালু করে বসে রয়েছে, সব হইতেছে গিয়ে ব্লগার। এর মাঝখানে আমি পড়ে গেলাম একজন টিকটকার হয়ে, তাও আবার দুই হাতে দুই ভিডিও নিতেছিলাম। গাইস অনেক দুষ্টমানি করছি যা বলে বোঝাতে পারবো না। ভালোবাসার মানুষগুলো অনেকদিন পর একসাথে হয়েছে। তো এই কেক মেক কাটা শেষে এদিকে আইসা দেখি রাতুল গাইস একাই সব ফিনিশ করে ফেলতেছে। গাইস ইন্দুরে খাইলে হয়তো একটু বোঝা যেত, সে এমন আস্তে আস্তে করে খাইতেছিল। গাইস ওইদিকে আমরা সবাই কথা বলতেছি, এদিকে এসে দেখি রাতুলে গাইস পুরোই শেষ করে ফেলতেছে। যাই হোক অনেক কথা বলছি, এদিকে এবার আপুর কেক খাওয়ার আপুর কেক খেয়ে তো পুরোই মিমি পাগল হয়ে গেছে। এদিকে সবার থেকে জিজ্ঞেস করতেছিল কেমন হয়েছে কেক। যাই হোক গাইস অনেক কথা বলে ফেললাম। এবার দেখি রাত পাবেল শুভ ভাই কি নাচটা দেখায় আমাদের।
গাইস আমাকে অনেক জোর করছিল নায়িকা হওয়ার জন্য, গাইস আমি রাজি হইনি, তাই পাবেলকে নিয়ে নিচ্ছি। তো গাইস অনেক কথা বললাম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা। নেক্সট ব্লগে আবার আমাদের দেখা হবে।